একটি আলামত থাকলেই বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। মানুষের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো আল্লাহর ভালোবাসা। কারণ আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, তাহলে দুনিয়া ও আখেরাত উভয় দিকেই তার জন্য রহমতের দরজা খুলে দেন। আল্লাহ যদি কারোর প্রতি খুশি থাকেন, তাহলে তিনি তার হৃদয়ে নামাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। সে নামাজের জন্য ব্যস্ত হয়ে পড়ে, নামাজ ছাড়া তার মন শান্তি পায় না। হাদিসে এসেছে, আমার বান্দা সবচেয়ে বেশি আমার নিকটে হয় সিজদা করার সময়। তাই যদি দেখি আমাদের অন্তরে নামাজের প্রতি টান আছে, বুঝতে হবে আল্লাহ আমাদের ভালোবাসছেন। আলামত নাম্বার 2, গুনাহের পর তওবা। মানুষ ভুল করবে, গুনাহ করবেই, কিন্তু আল্লাহর প্রিয় বান্দার সঙ্গে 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 তওবা করে ফিরে।
কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। তাই যদি গুনাহ করার পর আমাদের অন্তরে অপরাধ বোধ জাগে এবং আমরা আল্লাহর দিকে ফিরে আসি, এটি আল্লাহর ভালোবাসার স্পষ্ট নিদর্শন। আলামত নাম্বার 3, দুনিয়ার প্রতি আসক্তি কমে যাওয়া। আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরে দুনিয়ার প্রতি ভালোবাসা কমিয়ে দেন। সে বিলাসিতার পেছনে অন্ধ হয় না, বরং আখিরাতের জন্য চিন্তিত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দুনিয়ার প্রতি অনাসক্ত করে দেন এবং আখিরাতের প্রতি মনোযোগী করে দেন। আলামত নাম্বার 4, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, ফেরেশতাদেরকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। তারপর ফেরেশতারা আকাশের সকল বাসিন্দাদের মধ্যে সেই ভালোবাসা ছড়িয়ে দেন। আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইলকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তাই তুমিও তাকে ভালোবাসো। তাই দুনিয়ায় যদি দেখি মানুষ আমাদের প্রতি স্বাভাবিকভাবে ভালোবাসা ও সম্মান পোষণ করছে, এটি আল্লাহর ভালোবাসার আলামত। সতত তওবা করা, ছোট বড় গুনাহর পরেই আল্লাহর কাছে ফিরে আসা, কুরআনের সাথে সম্পর্ক গড়ে তোলা, প্রতিদিন অন্তত কিছু আয়াত তিলাওয়াত ও বোঝার চেষ্টা করা, মানুষের উপকার করা, মানুষের সাথে ভালো ব্যবহার করা, কষ্ট না দেওয়া, সুন্নাহর অনুসরণ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারা নিজের জীবনে আনার চেষ্টা করা, আল্লাহর জিকির বেশি করা, প্রতিদিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি বেশি বেশি পড়া।
আল্লাহর জিকির যদি আমরা বেশি বেশি করি এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ সবসময় পাঠ করি, তাহলে অবশ্যই আমরা আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠতে পারব। প্রিয় দর্শক, আমরা সবাই চাই আল্লাহ আমাদের ভালোবাসুন। আজকে যে চারটি আলামত নিয়ে আলোচনা করলাম, নামাজের ভালোবাসা, গুনাহের পর তওবা, দুনিয়ার প্রতি অনাসক্তি, মানুষের মধ্যে ভালোবাসা, যদি এগুলো আমাদের জীবনে থাকে তাহলে বুঝতে হবে আল্লাহ আমাদের ভালোবাসেন। আর যদি এখনও না থাকে তাহলে চেষ্টা করতে হবে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার। শেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন। ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।